শিক্ষক দিবসের অনুষ্ঠানে চটুল গানের সঙ্গে উদ্দাম নাচানাচির ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক শুরু হয়েছে। শিক্ষক দিবস পালনের নামে কুরুচিকর পরিস্থিতি বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণ কেন্দ্রে। ভিডিওগুলি বাঁকুড়ার সিমলাপাল ব্লকের উৎকর্ষ বাংলা প্রশিক্ষণ কেন্দ্রের বলে দাবি। তবে শিক্ষক দিবস উপলক্ষের অনুষ্ঠানে এই ধরনের নাচের ভিডিও নিয়ে তীব্র নিন্দায় সরব হয়েছে এলাকার শিক্ষিত মানুষজন থেকে রাজনৈতিক মহল। স্থানীয় সূত্রে জানা গেছে, সিমলাপালের বীরসিংহপুর এলাকার উৎকর্ষ বাংলার ওই কেন্দ্রে একশো আশি জন শিক্ষার্থী রয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি শিক্ষা ও দক্ষতা উন্নয়ন দপ্তরের অধীনস্থ ওই কেন্দ্রে বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করতে ও কাজের দিশা দেখাতে নিখরচায় হোটেল ম্যানেজমেন্ট, সেলাই ও রূপচর্চার প্রশিক্ষণ দেওয়া হয়। গত ছয়ই সেপ্টেম্বর ভাইরাল হওয়া ভিডিওগুলিতে দেখা যাচ্ছে শিক্ষক দিবসের অনুষ্ঠানে চটুল গানের সঙ্গে উদ্দাম নাচে মেতেছেন শিক্ষার্থীরা। যদিও প্রশিক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রশিক্ষক গৌরাঙ্গ মণ্ডলের দাবি, ওই দিন শিক্ষক দিবস উপলক্ষে কেন্দ্রে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, আমাদের উপস্থিতিতে এমন কোনো ঘটনা ঘটেনি। ঘটনাটি নিয়ে সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী বলেন, ভিডিওটি আমারও নজরে এসেছে, খোঁজ নিয়ে দেখছি কারা এমন ঘটনা ঘটিয়েছে। একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক দিবসের অনুষ্ঠানে এমন চটুল নাচের কড়া সমালোচনা করেছে বিজেপি। বিজেপির দাবি, উৎকর্ষ বাংলা কেন্দ্রে কাজের দিশা দেখানোর কথা বলা হলেও প্রশিক্ষণ নিয়ে বেকার যুবক যুবতীরা কোনো কাজ পাচ্ছেন না। স্বাভাবিকভাবেই তারা দিশাহীন হয়ে পড়ছে, আর তার জেরেই এমন ঘটনা ঘটছে। তৃণমূলের দাবি, শিক্ষা প্রতিষ্ঠানে এমনটা হওয়া অবাঞ্ছিত। তৃণমূলের যুক্তি, উৎকর্ষ বাংলার শিক্ষার্থীরা সকলেই প্রাপ্তবয়স্ক, তারা ওই শিক্ষা প্রতিষ্ঠানে কি করছে তার দায় রাজ্য সরকার বা শাসক দলের ঘাড়ে চাপানো সঠিক নয়।
ভিডিওটা আমার নজরেও এসছে, আমি খোঁজখবর নিয়ে দেখছি কারা পেছনে আছে। দোষীদের অবশ্যই শাস্তি দেওয়া হবে, যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে খুব তাড়াতাড়ি। আমি দেখছি কী হয়েছে।
যে একটা গানকে বিকৃত করা হয়েছে, বা আমি দেখিও নি যদিও বা সেটা আগে, তো আপনার কাছ থেকে দেখে খবর পেলাম। তো এইভাবে কেউ করেনি, কারণ আমি যতক্ষণ আমার উপস্থিতিতে কোনো কিছু এইভাবে হয়নি। তো এটা হয়তো যদি কেউ করেছে সেন্টারে কেউ ক্ষতি করার জন্য বা এটা বিকৃত করে কেউ একটা পোস্ট করার চেষ্টা করেছে, বা সেটা আমরা দেখবো ভবিষ্যতে কে কী করছে বা এটা, সেটা আমরা অবশ্যই সেদিক থেকে খেয়াল রাখবো, আমাদের সেন্টারে যাতে ক্ষতি না হয় সেটা আমরা দেখবো, বা কারা এই কাজটা করছে আমরা সে তার এগেনস্টে আমরা একটা ব্যবস্থাও নেবো, কেন করছে তারা এটা। না, সেটা আমরা আমি খবর পাওয়া মাত্রই আমিও সেটা দেখছি কতটা কি আমরা ব্যবস্থা নেবো আমরা অবশ্যই এটা ব্যাপারে। কারণ আমাদের যেটা আমি উপস্থিত যখন ছিলাম আমি এখানে সেন্টারে, আমি সবাইকে বারবার এটা বলেও ছিলাম, এমনকি আমাদের সেন্টারে সবাই ছাত্রছাত্রীরা সেরকম হিসেবেই সেট করেছিল। এবারে কোনো কারণে হয়তো কেউ এটা বিকৃত করার জন্য বা কোনো একটা গান বাজিয়ে কিছু একটা করেছে, বা হয়তো আমি দেখতে পাচ্ছি এটা আমাদের সেন্টারে, আপনাদের মাধ্যমে যে আমি ভিডিওটা দেখলাম এটা আমাদের সেন্টারের ভিডিও যদিও, তবুও আমরা বলবো এটা আমরা চেষ্টা অবশ্যই আমরা এটা ব্যবস্থা নেবো কে কী করেছে, হয়তো বিকৃত করার চেষ্টা, কারণ আমাদের এরকম কোনো সিস্টেম ছিল না বা আমাদের এরকম কোনো প্রোগ্রাম ছিল না যেখানে মানে কোনো বাজে গান এখানে চালানো হবে বা নাচানাচি হবে, এরকম কোনো আমাদের ইয়ে ছিল না, মোটিভও ছিল না বা ছাত্রছাত্রীদের ছিল না, কোনো কারণে হয়তো কেউ বিকৃত করার জন্য এটা করেছে, হিংসাভাবে সেন্টারটা ক্ষতি হওয়া করার জন্য এটা করেছে হয়তো।
দেখুন, সিমলাপালে যে ঘটনা ঘটেছে এটা কোনো বিরল ঘটনা নয়। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এরকম ঘটনা ঘটেই চলেছে। আজকে পশ্চিমবঙ্গের যুবক দিশাহীন, তারা বেকার, ছাত্র সমাজ দিশাহীন, তাদের শিক্ষা শিক্ষার মান একদম নিম্নমানের হয়ে গেছে। রাজ্য সরকার তাদের পড়াশোনার দিকে কোনো ধ্যান নেই। এরকম বৃত্তিমূলক কাজের নামে যেসব হচ্ছে চারদিকে, তারা তারা অ্যাকচুয়াল তারা তাদের কোনো কাজ হচ্ছে না, তাই তারই প্রতিফলন এই যে পশ্চিমবঙ্গ একদম যে শিক্ষার দিক থেকে পিছিয়ে যাচ্ছে, স্বাস্থ্যের দিক থেকে পিছিয়ে যাচ্ছে, কর্মসংস্থানের দিক থেকে পিছিয়ে যাচ্ছে, তারই প্রতিফলন এগুলো। মানুষ দিশাহীন, যুব সমাজ দিশাহীন, ছাত্রছাত্রীরা দিশাহীন। এটা একদম ভ্রান্ত ঘটনা। মানে বেকাররা কোনো রকম এখান থেকে কোনো রকম কোনো কাজ পায় না, তারা শুধুমাত্র তাদের কাজের লোভ দেখিয়ে তাদেরকে একটা কোর্স করানো হয়, কিন্তু তাদের কাজের নাম দিকে দেখুন তারা কোনো কাজ পায় না, বেকার বেকারই রয়ে যাচ্ছে, তাদের কোনো উপকার হচ্ছে না।
দেখুন, ভিডিওটা আমারও নজরে এসছে, কোথাকার ভিডিও তার তো সত্যতা যাচাই করতে আমি পারবো না। তবে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের অবাঞ্ছনীয় ঘটনা না ঘটাই উচিত। যদিও যারা ওখানে শিক্ষার্থী তারা যথেষ্ট প্রাপ্তবয়স্ক, তারা তাদের নিজের আচরণ বা তারা কি করবেন তার স্বাধীনতা তাদের আছে, কিন্তু কে কোথায় ঘরের ভিতরে কি করছেন এটা তৃণমূল কংগ্রেস তার জন্য দায়ী। সেই কেমন একটা গল্প হচ্ছে না যে যা ঘটে তাই তৃণমূল দায়ী, বিষয়টা তা নয়। উৎকর্ষ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত একটা পরিকল্পনা, যেখানে ছেলে মেয়েদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে তাদেরকে ট্রেনিং দেওয়ানো হয়। যিনি প্রতিষ্ঠান চালান, যদি এই ধরনের ঘটনা ঘটেছে আমি বলবো তাকে যে তিনি যেন দ্রুত সেখানে পদক্ষেপ গ্রহণ করেন। আর তা আমাদের কি বলার আছে বলুন, আমরা কাজ নিয়ে ব্যস্ত, আমরা জনপ্রতিনিধি, মানুষের কাজ করছি, আমাদের পাড়ায় সমাধান চলছে, সেখানে যাচ্ছি, মানুষের বৃষ্টির অতিবৃষ্টির কারণে বিভিন্ন ধরনের বিপর্যয় হয়েছে, সে সমস্ত রাস্তাঘাট সারাই টারাই এসব নিয়ে আমরা ব্যস্ত আছি। কে কোথায় কি করছেন এগুলো কি বলবো, এগুলো বলার কিছু নেই।